কমিটি ফেনীর উদ্যোগে উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজকে জাতীয় আইনগত সহায়তা দিবস উদযাপিত হচ্ছে। জাতীয় আইনগত সহায়তা আইন দুই হাজার সালে প্রণীত হয়। আর্থিক অসচ্ছলতা, সহায় সম্বলহীনতা অথবা অন্য কোনো প্রতিকূলতার কারণে কেউ যেন, বাংলাদেশের কোনো নাগরিক যেন বিচারিক সেবা তথা ন্যায় বিচার থেকে বঞ্চিত না হয়, সে লক্ষ্য এবং উদ্দেশ্যকে সামনে রেখেই এই আইনটা প্রণীত করা প্রণয়ন করা হয়। ফেনী জেলা লিগ্যাল এইড কমিটি আমরা চেষ্টা করে যাচ্ছি যে এই সেবাটাকে এই এই জেলার সাধারণ জনগণ তথা প্রান্তিক জনগণের কাছে পৌঁছে দিয়ে তারা যেন ন্যায় বিচার পায় এবং কোনো ধরনের প্রতিকূলতার কারণে যেন তারা বিচারিক সেবা থেকে বঞ্চিত না হয়, সে জিনিসটা নিশ্চিত করার জন্য আমরা সচেষ্ট আছি। জেলা লিগ্যাল এইড কমিটি ফেনী এই বিষয়টা সামনে রেখে আমরা সারা বছরই আমাদের কার্যক্রম চালিয়ে যাই। আজকে একটা বিশেষ দিন, আমরা নানা অনুষ্ঠানমালার মাধ্যমে এই দিনটা উদযাপন করছি।